বাবা সাবধানে যেও, আর একদম দুশ্চিন্তা করবে না, ঠিক আছে? তাড়াতাড়ি ফিরে আসবে। হ্যাঁ
দাদু দাদু তুমি সত্যিই চলে যাবে? তুমি আমার সাথে আর খেলবে না দাদু? তুমি সত্যি অনেক দূরে দূরে যাবে?
দাদু ভাই আমি দূরে কোথায় যাচ্ছি? আমি তো কাজে যাচ্ছি দাদু ভাই। এরকম করতে নেই, একদম মন খারাপ করতে নেই। তোমার জন্য আমি যখন ফিরে আসবো তোমার জন্য অনেক চকলেট নিয়ে আসবো, অনেক আইসক্রিম নিয়ে আসবো, অনেক বিস্কুট, অনেক কিছু নিয়ে আসবো। তুমি একদম মন খারাপ করো না। আমি তো এই যাবো আর এই আসবো। তুমি বাবার সাথে ভালোভাবে থাকবে, হ্যাঁ? একদম দুষ্টুমি করবে না, একদম মন খারাপ করবে না।
কাকু আর দেরি করাটা ঠিক হবে না, এক্ষুনি ট্রেন চলে আসবে। এই তো এর পরের গাড়িটাই, এই গাড়িটা বেরিয়ে যাবে, তারপরে গাড়িটাই ঢুকবে। একদম দেরি করা চলবে না, রেডি হয়ে নাও।
হ্যাঁ গো ফান্টুর বাবা, তুমি মন খারাপ করো না, আমরা সবাই ভালো থাকবো। তুমি সাবধানে যাবে আর সাবধানে ফিরে আসবে, তাড়াতাড়ি ফিরে আসো। হ্যাঁ হ্যাঁ গো গিন্নি, আমি ভালোভাবেই যাবো, আর তোমরাও ভালোভাবে থাকবে, সাবধানে থাকবে, একদম দুশ্চিন্তা করো না, আমি ভালোভাবেই যাবো।
আরে ফান্টু, ফেলু নাই বলে তুই কি জানোই তাই শুরু করেছিস? এগুলো তোর কি ভাষা মুখের? ছি ছি।
দেখো কাকা, তুমি আমার বাপের বয়সী, সেই জন্য তোমাকে আমি কিছু বলছি না বলে তুমি উল্টো পাল্টা আমাকে কথা শোনাচ্ছ নাকি? খেতে ইচ্ছা যায় খাও, নাহলে দোকান দিয়ে ছেড়ে চলে যাও। পরিষ্কার কথা, আমি ফেলু না, আমি ফেলুর বেটা ফান্টু, নামটা মাথায় রাখো, ঠিক আছে?
আরে ফান্টু চুপ কর, চুপ কর, আর চিল্লাস না। সকাল সকাল এরকম ঝামেলা ভালো লাগে না। একটু এলাম শান্তি করে চা খাবো, তোরা এরকম সকাল সকাল দোকানে ঝামেলা করছিস। সকাল সকাল ঝামেলা করা ভালো না। তোর বাপ এতদিন আমাদের সাথে কত ভালো সম্পর্ক রেখেছিল, যা চাইতাম তাই দিয়ে দিত, পয়সার জন্য একদিনও কিছু বলতো না। তুই একদিনের চা বাকি রাখলে তারপর দিনে তুই এই দু কাপের চায়ের দাম নিচ্ছিস, এটা কি ঠিক সেটা বল আগে।
দেখো আমাকে বেশি শিখাতে এসো না, ঠিক আছে? আমি ব্যবসাটা ভালো রকমই বুঝতে পেরে গেছি। তিন মাস ধরে আমি চালাচ্ছি তো দোকানটা, কোথাকার জল কোথায় যাচ্ছে, কোথা থেকে কি হচ্ছে, সবটাই আমি বুঝতে পারছি, বুঝলে তো? আর তো আমার বাপের কথা বলছো, বাপ তোমাদেরকে পয়সা চাইতো না, যা চাইতো তাই দিয়ে দিত, সেই জন্যই তো চপ শিল্প চাঁড়ে উঠেছে, বুঝলে? সেই জন্য বলছি তোমরা চা ধারে খাবে কেন? তোমরা চায়ের পয়সা দিয়ে চলে যাও। এক কাপ চা খাবে, ধার রাখার কি দরকার, পয়সা দিয়ে চলে যাও, তাহলে তো দু কাপ চায়ের দাম নেবো না আমি। আমি কি এখানে দান সত্য খুলেছি নাকি যে তোমরা একদম মুখ উঠিয়ে চললে সকালবেলা ব্রাশ করতে করতে দে ফান্টু দে চা দে, দে ফান্টু একটা চপ দে? হ্যাঁ, আমি কি এখানে ধর্মশালা খুলে রেখেছি যে আসবে খাবে চলে যাবে? আজকে খাবে আজকে পয়সা দিবে, আর যদি না দিতে পারো কালকে দু কাপ চায়ের দাম দেবে, পরিষ্কার জিনিস। এক কাপ চা খাবে দু কাপ চায়ের দাম দেবে। খেতে পারলে খাও, না খেতে পারলে রাস্তা দেখো। আমি ফেলু না, আমি ফান্টু, ঠিক আছে?
কি ব্যাপার রে ফান্টু, সকাল সকাল রেগে গেছিস কেন রে?
না রাখবে না তো কি করবে? আবার বলে খদ্দের নাকি লক্ষ্মী, খদ্দের লক্ষ্মী না পেঁচা, সেটা আমি ভালোই বুঝতে পারছি।
ফান্টু আরে তুই এখনো দোকানে কি করছিস? আরে তাড়াতাড়ি চল, আমাদের পাড়ায় একটা নতুন মাল এসছে, খালি দেখবি চল। উফ বাবারে, রসে ভরা মাল, তাড়াতাড়ি আয়, পরে চা চপ ছাঁকবি।
বলিস কি রে? চল চল চল, আমি এখনই যাচ্ছি, চল চল।
হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওই দেখ ফান্টু, দেখতে পাচ্ছিস মালটা যাচ্ছে, দেখতে পাচ্ছিস? লাল ড্রেস পরে আছে। আরে আমাদের গ্রামের দিকে যাচ্ছে, চ চ চ।
হ্যাঁ রে বল্টু, হ্যাঁ আমি দেখতে পাচ্ছি। আরে এই তো বিরাট জিনিস দেখিয়েছিস রে ভাই তুই। আমাদের গ্রামের দিকে যাচ্ছে, চ চ, কাদের বাড়িতে যাচ্ছে চ, একটু খোঁজ নিতে হবে, চ দেখি। হ্যাঁ গো সোনা, তোমাদের বাড়িটা আর কত দূর?
এই তো সোনা চলে আসছি চলে আসছি। আরে আর একটু, এই তো দেখা যাচ্ছে আমাদের বাড়িটা, দেখতে পাচ্ছ? ওই বাড়িটা।
বুঝলি বল্টু, গলাটা বেশ চেনা চেনা লাগছে, কে হতে পারে বলতো? আমাদের গ্রামেরই যদি কেউ হয়ে থাকে তাহলে তো নিশ্চয়ই চিনবো। তা কে হতে পারে? গলাটা কিন্তু ভীষণ চেনা চেনা লাগছে। দেখলি ওই মেয়েটার সাথে কথা বলছিল, শুনতে পেলি তুই?
কি করে বলি বলতো ফান্টু, গলাটা তো আমারও সেরকম চেনা চেনা একটা লাগছে, কিন্তু সামনে থেকে না দেখলে বোঝা যাবে না বুঝলি। চল না চল, ফলো করতে করতে গিয়ে দেখি কাদের বাড়িতে এসছে, তাহলে তো বোঝা যাবে। চল চল।
কি গো ফান্টুর বাবা, তুমি যে এত তাড়াতাড়ি চলে আসবে কই আমাদের তো জানাওনি। তোমার সাথে ওই মেয়েটা আবার কে?
কে এই মেয়েটা? এই মেয়েটা হলো আমার অ্যাসিস্ট্যান্ট, বুঝলে? আমার অ্যাসিস্ট্যান্ট অ্যাসিস্ট্যান্ট।
হি হি হি, দাদু দাদু তোমার তো দুটো ঠ্যাং রয়েছে, তুমি আলো একটা ঠ্যাং নিয়ে এসছো।
এই বেয়াদব ছেলে, একদম চুপ চুপ একদম। আবার হাসি হচ্ছে। অ্যাসিস্ট্যান্টকে বলছে ঠ্যাং, ও আমার অ্যাসিস্ট্যান্ট বুঝলি, মানে হচ্ছে সহায়ক। যা চুপচাপ ঘরে যা।
দাদু বকেতে আমাকে, দাদু বকেতে, ও দিদুন দেখো না দাদু আমাকে বকেতে। দাদু দাদু খুব পোতা, দাদু খুব পোতা, কতদিন বাদে বাড়ি এসতে আমাকে বকতে। দাদু আমাকে আর ভালোবাসে না, দাদু আমাকে আর ভালোবাসে না, আমি তাদের সঙ্গে আর খেলবো না, তাহলে আমি খেলবো না।
দাদু ভাই চুপ করো, তুমি চুপ করো দাদু ভাই, আমি তোমার দাদুকে আমি খুব করে বকে দেবো, থামো না, তোমাকে আর বকবে না, তুমি চুপ করো দাদু ভাই, চলো তুমি ভেতরে চলো, আমি যাচ্ছি, চলো।
এই শোনো, আরে ওই ছোট ছেলে একটু আধটু কাঁদলে কোনো অসুবিধা নেই। তুমি এক কাজ করো, তুমি আমার অ্যাসিস্ট্যান্টকে আগে একটু বসার জায়গা করো, আর হচ্ছে কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো, বুঝলে? অনেকটা রাস্তা জার্নি করে আসছে। আর এক কাজ করো, তুমি ফান্টু রুমটা দিয়ে দাও, আমার অ্যাসিস্ট্যান্টকে ওখানে থাকার জন্য ব্যবস্থা করে দাও, বুঝলে?
ও মা, ইয়ে আবার কি কথা গো তোমার? তাহলে আমাদের ছেলে, ছেলের বউ ওরা কোথায় থাকবে? ওদের রুমটা যদি এই মেয়েটাকে দিয়ে দিই, তোমার কি সব ভীমরতি হয়েছে নাকি?
দেখো মুখে মুখে একদম চোপা করো না তো, আমার ভালো লাগে না। অনেকটা রাস্তা জার্নি করে আসছি, আমার একদমই ভালো লাগছে না। তোমাকে যেটা বললাম সেটা করো, তারপর বাকি আমি বুঝে নেবো। যাও শোনা, তুমি যাও যাও ভিতরে যাও তো, গিয়ে একটু রেস্ট নেবে যাও। আমার স্ত্রীকে আমি বলে দিয়েছি, ও তোমার জন্য রুম দেখিয়ে দেবে, চলে যাও। তুমি ওখানে গিয়ে একটু রেস্ট নিয়ে নাও তো, অনেকটা রাস্তা জার্নি করে আসছো, যাও যাও।
কি ব্যাপার, আমার বাড়িতে ওই মেয়েটা? আরে ওই মেয়েটাকে তো রাস্তায় দেখেছিলাম, এই মেয়েটা এখানে কি করছে আমার বাড়িতে, আবার আমার রুমে? ধুর ধুর, আমার মাথাটা একদমই খারাপ হয়ে গেছে। ওই মেয়েটা আমার বাড়িতে কি করে আসবে? আর বাড়িতেই বা এলো এলো, আমার বেডরুমে বা কি করবে? আমার মাথাটা একদমই খারাপ হয়ে গেছে, মানে নিজের বউকেও এখন গুলিয়ে ফেলছি। বউ যে একটু বসে সাজুগুজু করছে, আমি ভাবছি ওই মেয়েটা। আমার মাথাটা একদমই গেছে, সাথে চোখগুলোও গেছে।
আপু কুতুমনু, ও আমার বউটাকে ছেড়ে গুজে হেভি লাগছে কিন্তু, ও তেরি।
এই কে আপনি? আমার রুমে আপনি কি করছেন? Who are you? আবার আমাকে বলছেন আপা কটমনু, ওটা আবার কি?
এই মানে আপনার রুম মানে এটা তো আমার রুম, আপনি কে? আপনি আমার রুমে কি করছেন?
কি উল্টোপাল্টা বলছেন? আমার সোনা আমাকে এই রুমটা দিয়ে গেল, বললো এখানে রেস্ট করতে, এতটা রাস্তা জার্নি করে আসছো তুমি, এখানে রেস্ট করো, আর তুমি এখানে এসে বলছো আমার রুম। হ্যাঁ, এটা কি মুখের মূল্য পেয়েছো নাকি তোমরা? একটা মেয়েকে এরকম ভাবে ডিস্টার্ব করছো, তুমি জানো এর শাস্তি কি হতে পারে?
কি গো সোনা, আমাদের এখানে জায়গাটা কেমন লাগছে তোমার? ভালো লাগছে তো?
হ্যাঁ সোনা, আমার খুব সুন্দর লাগছে।
আচ্ছা তাই, এত সুন্দর লাগছে? চলো তাহলে আরো একটু সুন্দর করে দিই, অনেকদিন তো হয়নি। চলো তোমার জন্য আরো একটু সুন্দর করে দিই, চলো। এই তো সেই জন্য আমি এই রুমটা আমি দেখলাম, অনেক খোঁজ খবর নিয়ে দেখলাম এই রুমটা একমাত্র ফাঁকা আছে পড়ে, তো এইখানেই তোমাকে এই জন্য নিয়ে আসলাম। চলো তাহলে তোমাকে আরো একটু সুন্দর করে দিই, হ্যাঁ চলো চলো।
তুমি যে কি বলো না সোনা, সেই জন্যই তো তোমার সাথে আসা। আরে আমার বর রয়েছে বিদেশে, ওই জন্যই তো তোমাকে বেছে নিয়েছি আমি, তোমাকে আমি পার্টনার হিসেবে বেছে নিয়েছি, সেই জন্য তোমাকে পয়সা থেকে শুরু করে সব কিছু তোমাকে দিচ্ছি, সুযোগ সুবিধা ব্যবস্থা সব কিছু, বুঝলে? তো সেইটুকু দিতে হবে না আমাকে? সেটুকু তো দিতে হবেই, সেটা তো আমার কর্তব্য, কিচ্ছু করার নেই। ওখানে তো আমি নাও বলতে পারবো না, আর কম্প্রোমাইজও করতে পারবো না।
কি ব্যাপার, আমি কি তাহলে যেটা শুনেছিলাম সেটাই ঠিক? এটাই কি তাহলে আমাদের ফেলু কাকু, ফান্টুর বাপ?
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এরকম সাহেবের মতন? ও বাবা, কদিনের জন্য বাইরে গেছিল, এরকম সাহেব হয়ে চলে এসছে, সাথে আবার ওই মেয়েটাকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ব্যাপারটা কি? আমি তো এতদিন জানতাম লোকজন বাইরের থেকে ঘুরে আসে, বউ ছেলেদেরকে নিয়ে বাইরে ঘোরাঘুরি করে, এ তো অন্য মেয়ে মানুষ নিয়ে ঘোরাঘুরি করছে। হুম হুম, ডাল মে কুছ কালা হ্যায়, এ তো দেখনা পড়েগা রে বাবা, দেখনা পড়েগা। কি ব্যাপার, ফেলু কাকু নিজের বাড়ি ছেড়ে এই ভাঙাচোরা বাড়িটাতে ঢুকছে ওই মেয়েটাকে নিয়ে, কি ব্যাপারটা কি আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে এই বাড়িটাতে বহুদিন ধরে তো এমনিই পড়ে রয়েছে, এখানে তো সাপ খোপ বাস করে। হুম হুম, ব্যাপারটা দেখতে হচ্ছে, এ তো কিছু একটা ঘোটালা চলছে। না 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 না, আমাকে কাছে গিয়ে দেখতেই হবে।
বুঝলে সোনা, আমাদের গ্রামে তো সেরকম তোমাদের ওই শহরের মতন ভালো খাট ফাট পাবে না, তো এখানেই কটা দিন অ্যাডজাস্ট করতে হবে বুঝলে। একটু কষ্ট করে নাও, তারপরে তো আবার কিছুদিনের মধ্যেই তো আবার শহরে যাচ্ছি, সেখানে আবার ভিআইপি হোটেলে গিয়ে ভালো রকমভাবে মজা করবো, মস্তি করবো বুঝলে। কটা দিন কষ্ট করে নাও।
কি আর করবো বলো, তোমাকে পার্টনার হিসেবে বেছে নিয়েছি, কি করবো বলো, একটু আধটু তো কষ্ট সহ্য করতেই হবে। কিন্তু বেশি দিন এরকম ভাবে চলতে থাকলে তাহলে কিন্তু আমি তোমাকে বাদ দিয়ে দেবো, আমি আমার অন্য পার্টনার খুঁজে নেবো বলে দিলাম। হ্যাঁ, সেটাও যেন তোমার মাথায় থাকে।
আরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব বুঝতে পারছি, সব কিছু মাথায় আছে। আরে তুমি হলে গিয়ে আমার সোনার ডিম পাড়া হাঁস বুঝলে, তোমার অমতে গিয়ে আমি কিছু করতে পারি তাই কখনো হয়? আরে তুমি আজকে হাতে নাতে প্রমাণ পেলে তো, দেখলে তো। আরে আমার এত বড় ছেলেটাকে কিভাবে আদা মগজ চালে কেলিয়ে দিলাম, একদম পা থেকে মাথা অব্দি গুছিয়ে কেলিয়ে দিলাম, দেখলে তো। কেন বলো তো? সে তোমার গাল টিপেছিল সেই জন্য, বুঝলে? তার মানে বুঝতে পারছো তোমাকে কতটা ভালোবাসি। তার মানে এবারে বুঝে নাও, তোমার অমতে গিয়ে আমি কোনো কিছু করতে পারি বলো? তাই কখনো হয়?
ওলি বাবালি আমার গুলু গুলু সোনাটা, ওলি বাবালি আমার গুলু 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 গুলু।
হ্যাঁ, এত ঢং করতে হবে না, নাও তাড়াতাড়ি কাজটা সেরে নিয়ে আবার বাড়ি ফিরতে হবে তো, নাহলে তোমার তো আবার ওই ওই জল্লাদের মতন বউটা রয়েছে। সকালবেলা যেমন তোমার ছেলেকে আদায় মকর চালে কুটেছো, সন্ধ্যাবেলা তোমার বউ তোমাকে আদায় মকর চালে কুটে দেবে, বুঝলে? আমি পয়সা দিতে পারি, আমাকেও যেমন খুশি করতে হবে সেরকম তোমার বউটাকেও তো খুশি করতে হবে, সেটা ভুলে গেলে চলবে বলো?
আরে ওইসব তুমি ছাড়ো তো, আমি আর আগের ফেলু নেই বুঝলে, আমি এখন হয়ে গেছি সাহেব ফেলু। আমাদের গ্রামে কি নামে আমাকে চিনেছে জানো এখন? বলছে সাহেব ফেলু চলে আসছি, দেখ দেখ ওই দেখ সাহেব ফেলু যাচ্ছে, দেখ দেখ, বুঝলে? আমি এখন সাহেব ফেলু হয়ে গেছি, আমি আর আগের ফেলু নেই। <laughs> বাবা।
কিরে ফান্টু, শেষমেশ তাহলে তুইও কেলান খেয়ে গেলি তোর বাপের হাতে? মানে এই বয়সেও তোকে কেলিয়ে দিল, কি ব্যাপার বলতো? তোর ছেলেকে কেলালেও নাই সেটা মানা যেত, তোকে কেলিয়ে দিল। মানে তুই শুধু মানে তোর রুমটাতে ওই মেয়েটাকে রেখেছে, তাতে তো তারই দোষ। তোকে কেলানোর মতন আমি তো কোনো কিছু খুঁজে পাচ্ছি না যে তোকে কি জন্য কেলালো। তাহলে ব্যাপারটা তো কিছু মাথায় ঢুকছে না রে। মানে ওই মেয়েটা তোর তাহলে বাপের কে হয়? মানে কি হিসেবে ওই মেয়েটাকে নিয়ে এসছে তোদের বাড়িতে? কি ব্যাপার, কিছু ভালো করে খোঁজ খবর নিতে হবে বুঝলি ফান্টু। তুই কিছুদিন সাবধানে থাক, কষ্ট পেয়ে আর কি করবি বল, যা হবার তো হয়েই গেছে। কি রে তুই এরকম ভাবে কাঁদছিস কেন রে ফান্টু, কি হয়েছে? আরে দেখ তো, এত বড় ছেলেটাকে ওর বাপ নাকি ধরে কেলিয়ে দিয়েছে সকালবেলায়। শালা কি ঝামেলা বলতো, উটকো উটকো ঝামেলা সব এসে জুটছে। ওর ছেলেকে কেলালো না সেটা মানা যেত, তাহলে এত বড় ছেলেটাকে কেলিয়ে দিল। একটা কোথাকার মেয়েকে নিয়ে এসে উঠেছে ওর বাড়িতে, আবার ফান্টুর রুমটাই ওকে থাকতে দিয়েছে, তাহলে ফান্টু ফান্টুর বউ কোথায় থাকবে? এইসব নিয়ে ঝামেলা বুঝলি, আমার তো কিছুই মাথায় ঢুকছে না। দেখ দিকিন কিছু একটা যদি বুদ্ধি দিতে পারিস। আচ্ছা তার মানে এই ব্যাপার, এবার আমি সবটা বুঝতে পেরেছি। ফান্টু তুই চল, ওটা আমার সাথে চল, এত একদম কাঁদতে হবে না তোকে, তুই চল। তোর চোখের জলের দাম দিতেই হবে ওকে। তোকে ভুলবশত পিটানো নাকি জেনে বুঝে পেটানো, তার খেসারত তাই গুনতেই হবে, কিচ্ছু করার নেই। তুই চল, তোকে যেরকম ভাবে কেলিয়েছে তুই সেই রকম ভাবেই বদলাটা নিবি। তুই চল আমার সাথে চল, আমি সবটা বুঝতে পারছি, কোথাকার জল কোথায় যাচ্ছে, কি হচ্ছে না হচ্ছে সব বুঝতে পারছি। তুই আমার সাথে চল শুধু একবার। আর বল্টু তুইও চল তো। কি রে ফান্টু তুই হাঁ করে কি ভাবছিস? আরে ওইসব ভাবা ভাবি ছাড়, আরে এই সুযোগ, তোকে যেরকম ভুলবশত তোকে নিয়েছে সেরকম তুইও ভুলবশত দিয়ে দে ঘাকো দেখ, তারপরে শুনবি কোথাকার জল কোথায় গেছে, কি ব্যাপার কি বৃত্তান্ত। হ্যাঁ আমাদের পাড়ায় এরকম নোংরামি চলছে, নোংরামি ব্যবসা বার করে দেবো ভাই। এই ফান্টু তুই দিবি না আমাকে লাগতে হবে সেটা আগে বল।
আর হাঁ করে যদি ভাবতে থাকিস ওই ভাবতেই রয়ে যাবি, কাজে কর্মে কিছুই হবে না। আরে ভাবা ভাবি ছাড়, আরম্ভ করে দে।
এই এই মানে মানে তো- তোরা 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 এখানে কিভাবে এলি? তোরা জানলে কিভাবে আমরা এখানে আছি? তোদেরকে কে বললো?
এই এই মানে মানে তোমার এই এই মানে মানে আমি বার করছি, দাঁড়াও। তোমার ছেলে যদি না কিছু করতে পারে, আমরা রয়েছি পাড়ার লোক, ঠিক আছে? গুছিয়ে এমন দিয়ে দেবো না, হ্যাঁ তলপেটে বাজাবো, মাথায় খঞ্জনি বাজিয়ে দেবো, বুঝলে? বুড়ো বয়সে তোমার ছুড়ো সঙ্গ বার করছি, দাঁড়াও। আমাদের এই ভালো কাকিমাটাকে ছেড়ে দিয়ে তুমি এরকম ওই নোংরা মেয়েটার সাথে এরকম করছো, তুমি ফষ্টি নষ্টি করছো, হ্যাঁ আমাদের পাড়ার বদনাম করছো তুমি। সাহেব রে হয়ে এসছো না, তোমার সাহেবগিরি আমি বার করছি, দাঁড়াও। আবার বলছে ফেলু সাহেব, ওই ফেলু সাহেবের আমি ফেলু বার করে দিচ্ছি, দাঁড়াও। এই ফান্টু, তুই কি দিবি না আমাদের লাগতে হবে বল আগে?
তোদের কাউকে লাগতে হবে না, এই লোকটার জন্য আমি একশো। তুই দেখ শালা, আমাকে সকালবেলা ওই মেয়েটাকে আমার রুমে ঢুকিয়ে দিয়ে আবার নিজে দোষ করে আবার আমাকেই কেলিয়ে দিল। হ্যাঁ, এবারে দেখ কে কাকে বাঁচাই, ওই মেয়েটাকেও ছাড়বো না, তোকেও ছাড়বো না। শালা বাপ হয়েছু বাপ, দেখাচ্ছি থাম, নোংরামি বার করে দেবো তোদের। শালা শহর থেকে ঘুরে এসে কোথায় ঘরে একটু ঘোরাঘুরি করবে, শান্তিভাবে থাকবে না, একটা মেয়ে তুলে নিয়ে চলে এসেছি। ঘর গোষ্ঠী সবাইকে বাইরে বার করে দিয়ে ওই মেয়েটাকে নিয়ে ঘরে সংসার বাঁধবে, সংসার বাঁধাচ্ছি দাঁড়া শালা। হুম শালা, হুম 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 শালা আর করবি? হ্যাঁ শালা বিদেশ গেছে, বিদেশে কাজ করতে গেছে, নোংরামি করতে গেছে, শালা নোংরামি নোংরামি করতে গেছে। হ্যাঁ হুম।
এই ফান্টু, ওই, উ, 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 হুই, হুই, মেরে ফেলো, হুই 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 হুই, ফান্টু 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 ছেড়ে দে ফান্টু, তোর আমি বাপ হই, ফান্টু ফান্টু, আমি তো বাপ হই, ফান্টু ফান্টু, আমাকে ছাড় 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 বলছি, ফান্টু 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 ছেড়ে।